আসসালামু আলাইকুম তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো তোমরা সবাই? আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা তৃতীয় শ্রেণীর 2025 সালে তৃতীয় শ্রেণীর বাংলা বই নিয়ে আলোচনা করব। বইয়ের বৈশিষ্ট্য কেমন এবং বইয়ের মধ্যে কয়টি পাঠ দেওয়া আছে সেই সম্পর্কে আলোচনা করব। চলো তাহলে আমরা শুরু করি। বইয়ের প্রথম পৃষ্ঠাতে কভার পেজে লেখা আছে আমার বাংলা বই তৃতীয় শ্রেণী এবং বইয়ের মধ্যে দেওয়া আছে একটি স্কুলের ছবি এবং চারজন শিক্ষার্থীর ছবিও সঙ্গে খুব সুন্দরভাবে দেওয়া আছে। নিচে লেখা আছে একটা লোগো, লোগোর সামনে লেখা আছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড বাংলাদেশ। বইয়ের শেষে আছে 2025 শিক্ষাবর্ষের জন্য তৃতীয় শ্রেণী বাংলা এবং একটি বাক্য, মিথ্যা সকল পাপের জননী, যত বিপদ তত ঐক্য। নিচে লেখা আছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক বিনামূল্যে বিতরণের জন্য। বইয়ের বৈশিষ্ট্য সম্পর্কে জানলাম, এবার আমরা জানব বইয়ের সূচি, মানে কয়টি পাঠ দেয়া আছে। আমাদের তৃতীয় শ্রেণীর বাংলার সূচিপত্রে মোট 29টি পাঠের উল্লেখ আছে। আমি তোমাদেরকে পড়ে শোনাচ্ছি, মনোযোগ সহকারে শুনবে। নাম্বার 1, আমাদের কথা। 2, আমাদের পরিবার ও আমাদের প্রতিবেশী। 3, ময়লার বাক্স। 4, আবার পড়ি কার চিহ্ন। 5, আবার পড়ি ফলা চিহ্ন। 6, দেখে বুঝে কাজ করি। 7, ঘাস ফড়িং আর পিঁপড়ার গল্প। 8, আমি হব। 9, ব্যাঙের সাজা। 10, বাক্য পড়ি ও লিখি। 11, আনন্দের দিন। 12, বালুচরে একদিন। 13, আমাদের গ্রাম। 14, নদীর দেশ। 15, হার জিতের গল্প। 16, হাসি। 17, আমাদের উৎসব। 18, রাষ্ট্রভাষা বাংলা চাই। 19, আজিকার শিশু। 20, ঢাকাই মসলিন। 21, হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। 22, আমাদের পণ, আমাদের পণ। 23, মানব জয়ের গল্প। 24, তালগাছ। 25, রবীন্দ্রনাথ ঠাকুরের ছেলেবেলা। 26, আদর্শ ছেলে। 27, মুক্তিযুদ্ধে রাজারবাগ। 28, নিজের মতো লিখি।
29, প্রতিযোগিতায় নাম লিখি এবং শেষে দেয়া আছে শব্দ শিখি, অর্থাৎ বইয়ের লাস্টের পৃষ্ঠার মধ্যে কতগুলো শব্দ দেওয়া আছে ওই শব্দের অর্থগুলো শিখতে হবে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকে তৃতীয় শ্রেণীর পাঠ্য বইয়ের বৈশিষ্ট্য এবং সূচিপত্র। আজকের জন্য এখানেই শেষ। আবার পরবর্তীতে আসব পাঠ 1 নিয়ে। ভালো থাকবে।